আসসালামু আলাইকুম, Nazma Cooking village-এ সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আপনারা আমাদের সাথে থাকেন আর আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন, আমার বসে আছে, বৃষ্টি হইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সারা রাত সকাল থেকে বৃষ্টি বন্ধুরা, ওই জন্যে দূরে কোনো কিছু দেখানো যাবে না, কিছু কম কোনো রকম করে রান্না বাড়াটা একটু দেখানো যাবে। এই যে মেঘ কালো হয়ে আছে, পানি পড়তেই আছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে।
যে রাস্তায় দেখুন শুধু কেমন হয়ে আছে রাস্তা অবস্থা।
আজকে কি রান্না করব, রান্নাঘরে যায় আপনাদের বলবো, চলো। ঘুরে ঘুরে ফিরে আসলাম, এসে রান্নাঘরে ইয়া করলাম, বৃষ্টি, ওই জন্য আগে থেকে এগুলো জোগাড় করে নিছি। আজকে রান্না করব পিঁপে দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব। হালকা একটু লবণ দিলাম, দিয়ে পানি দিয়ে পিঁপাটা এখন না, পিঁপাটা আমি সিদ্ধ করতে বসে দিলাম চুলায়, দিয়ে ঢাকা দিলাম। আর রান্না করব এই যে পটল চিকন করে কাটে নিছি, পটল দু চারটা আলু
আলু বেশি না, একটা।
চিকন করে কুটে নিছি। আর এই যে ময়া মাছ দিয়ে একটা ভাজি করব। দেখুন পটল আলু,
পটলটা দেখাও কেমন করে ঝুড়ি।
পটলটা খুব সুন্দর ঝিরি ঝিরি করে নিছি, দুটো আলু দিছি, দিয়ে এখন এ দেখুন পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, জিরা কাঁচামরিচ দিলাম, সামান্য একটু জিরা আদা বাটা দিলাম,
সামান্য পরিমাণ
হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতন লবণ, সামান্য একটু কালার হওয়ার জন্য তেল দিলাম।
এখন সুন্দর করে যত মাখা যায় ততই স্বাদ। দেখছেন যে পটল একটু মাখে নেওয়ার পর পটল কতটুকু হয়ে যাবে। এই যে মাছ, আমরা বলি এই মাছটা মায়া মাছ,
ময়া মাছও বলে, মুরলা মাছ বলে,
যার দেশে যেটা বলে।
দেশে যেটা চলে। আমাদের দেশে তো আমরা এরকম ছোটো মাছের, ছোটো মাছ হলে এরকম মাকে রান্না করি।
আমরা জয়পুরহাট জেলার মানুষ, বেশিরভাগ আমরা এইরকমের ছোটো মাছ তেলে ভাজে, এরকম করে ভাজি করে, কিন্তু আমরা কাঁচাই চা দিলে বেশি ভালো লাগে ছোটো মাছ।
দেখুন মাখতে মাখতে কত পানি বার হয়ে গেছে।
আপনারা এরকম করে রান্না করে খাবেন।
ছাতাটা করেছিল বাইরে ফেলে গেছে, করে গেছে।
কার ছাতা কেন?
আমারই ছাতা ভাঙ্গা।
ছাতা দেখো ভিতরে।
মাছটা দিয়ে দিলাম, সুন্দর করে ধুয়ে রাখিছিলাম।
আমাদের এদিকে খুব মাছের দাম এই ছোটো মাছের।
সামান্য একটু হলুদ, একটু লবণ। মাছটা উপরে একটু মাছের গায়ের সাথে একটু মাখে নিব। তারপরে আবার তরকারির সাথে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এমনি পানি বার হয়ে গেছে। সামান্য খেলে একটু হাতটা দিয়ে দিব।
পানি দিব না, ঢাকা দিয়ে রাখলাম।
কালকের পাতিলটা দেখুন বন্ধুরা,
এই মুখা ভর্তা করব, রসুন পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে এই মুখাটা ভর্তা করব তুলে।
পেঁপেদের ডাল আর এটা এই যে কচুর মুখা, এটা ভর্তা আর ওই মাছ দিয়ে পটল দিয়ে ভাজি। কালকের পাতিলটা দেখুন আর আজকের, যারা যারা কালকের ভিডিও দেখছেন এই পাতিলটা কেমন অবস্থা ছিল, আজকে আম্মা ওই পাতিলে এমন ঘষা ঘুষতে ফক ফকা করছে। আসলে জিনিসপত্র মাজা ঘষা করলে সুন্দর হয় দেখতেও। মানুষের মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। এই কয়দিন তো আমরা ভিডিও ছাড়তে পারিনি সমস্যার কারণে, এখন থেকে ইনশাল্লাহ রেগুলারই দেওয়ার চেষ্টা করব। আর দেখুন সারা রাত বৃষ্টি, আবার সকাল থেকে বৃষ্টি, এই কি অবস্থা, বৃষ্টি পড়তেছে এখনো, বৃষ্টি থামার কোনো চিহ্নই নাই। আমার বড় ভাই ঘরে ঢুকছে, আবির রামিসা এরা তো নাই, বাড়ি ফাঁকা, চিল্লা চিল্লি কিচ্ছু নাই, মানে বাড়ি নীরব। আমার বাড়ি নীরবতা পালন করতেছে। হোটেলে যাবে। এই যে বৃষ্টি আবার শুরু হয়েছে, ঝিঝির ঝিঝির করে বৃষ্টি পড়তেছে। আর দেখুন বন্ধুরা, আমাদের এই গরু 4 দিন হলো এই বাছুরটা হয়েছে, দেখুন কত সুন্দর ছেলে, ছেলে বাছুর। এর নাম হচ্ছে বাহাদুর। ও একাই 100, ও কিচ্ছু করা লাগে না। বাহাদুর এদিকে আয়।
তাকিয়ে আছিস? কি সুন্দর বাছুরটা দেখুন। থাক, ও একাই খায়, একাই সব কিছু। আগে অনেক বাছুরের যত্ন নেওয়া দরকার হতো, কিন্তু এর কোনো দরকারই আমাদের হয়নি। ও একা একা খায়, একা একাই ঘুমায়, ওর বিছানা, ওর সব কিছু।
বন্ধুরা, ঢাকা খুলে দেখি পিঁপা কালাই কীরকম হয়ে গেছে। এখন আমি এর ভিতর একে একে ঝাল, মরিচ, হলুদ সব দিয়ে দেবো।
মানে সিদ্ধটা হয়ে গেছে, পিঁপে হয়ে গেছে।
এগুলো তেলের পরে দেওয়ার জন্য কয়েকটা মরিচ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, সামান্য একটু তেল, পরে আবার তেলের পরে দিব তো, ওই জন্য অল্প করে একটু তেল দিব। পিঁপাটা ঝুড়ি ঝুড়ি করে কাটে নিছি, নিয়ে মসুরের ডালের সাথে পিঁপাটা দিয়ে দিছি। ডাল দিয়ে মসুর কালা পিঁপা দিয়ে একটু ঘন করে ইয়া করবো। একটু ঢাকা দিয়ে রাখলাম, আবার ফুটে উঠুক, আবার আরও ঢাকা খুলে দেখছি।
মোহনা স্কুল যাসনি? এই স্কুল, আর যে বৃষ্টি, কিভাবে স্কুল যাবি?
ভালো করে ফুটে গেছে। এখন আমি পানি দেব।
এখন ঢাকা দিয়ে রাখলাম, বলক উঠলে তেলের পরে দিয়ে নামিয়ে নেব।
ভালো করে বলক তুলতে হয়, তাহলে কাঁচা গন্ধটা থাকে না পানিটার। বৃষ্টিতে বাড়ি টাড়ির অবস্থা কি কেমন পচে গেছে।
কচুর মুখিটা মুখাটা চুলার মধ্যে দিলাম, পুড়ে নিয়ে ভর্তা করবো।
এভাবে এভাবে পুড়ে ভর্তা করলে ভর্তাটা খুব স্বাদ হয় আর মজা লাগে খেতে। মুখ কি বলে
কচুর মুখা বলে, কচুর মুড়া বলে।
এই যে এগুলা।
বলক হয়ে গেছে, এখন আমি নামে তেলের পরে দেব। কড়াই তাতে গেছে, এখন তেলানি করার জন্য তেল দিয়ে দিলাম, দুটো তেজপাত দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, ফিতা করা রসুন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম,
দেখুন তেলানিটা হয়ে গেছে, দেখুন বাদামি কালার।
এখন পিপা দিয়ে ডালটা আমি ঢালে দেবো।
গন্ধটা কি সুন্দর, সেই স্বাদ। খাওয়ার আগেই স্বাদের দেখে বোঝা যায়।
হয়ে গেছে, এখন নামে নেব।
মাকে রাখছিল,
হ্যাঁ, তুলে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখলাম হোক।
আমাদের পেঁপের ডালটা হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে, নিয়ে যাও। মুখা চুলার দিছিলাম, পুড়ে গেছে। দেখেন এখন এইভাবে করে ছিলে নিয়ে রসুন পেঁয়াজ দিয়ে ভর্তা করবো। ছিলে নেবো আগে এইভাবে।
কচুর গোড়া থাকে না, এটা মূল।
কচুর মুখা কই আমরা, মানুষ কই কচুর মুড়া।
কি কয়?
মুড়া মুড়া যাই যেটা কয় কোক, আমাদের এইদিকে আমরা কচুর মুখা কই।
এভাবে সব ছিলে নেওয়ার পর পাটা শিলনোড়ায় পিষে নিবে। ভর্তাটা খুব
স্বাদ,
সেই স্বাদ। রসুন
কাঠের আগুনে পুড়ে নিয়ে এরকম করে ভর্তা করবেন, খুব সুন্দর লাগবে। এটা আবার ওই
চুলাই ছাড়া হয় না, এটা
এটা পুড়ে খাওয়া গেলে চুলা লাগবে,
মাটির চুলাই
গুনগুন আগুনের মধ্যে দিয়ে পুড়ে নেবেন, সুন্দর হবে। আবার এটা ওই ঝুরি করে কাটে আবার ভাজে ভর্তাও করে, ওটা ভর্তাও ভালো লাগে। খেলে সব কিছুই খাওয়া যায়, না খেলে কিছুই খাওয়া যায় না।
ওটার কোনো ঝামেলা নেই।
এটা শিলা হয়ে গেল। রসুন নিছি, শুকনা মরিচ ভাজে নিছি, লবণ দিলাম, একটু ঝালগুলো একটু আগে ভেঙে নিই,
পেঁয়াজ, এভাবে মুখাগুলো পিষে নেবেন পাটায়।
এরকম করে বাটে নিছি। এখন সরিষার তেল দিব, দেখেন ভর্তা দিয়ে ভর্তাটার সাথে ভালো করে মিক্স করে নেব।
এই যে দেখুন ভর্তা হয়ে গেছে সুন্দর। মাছের ভাজিটাও হয়ে গেছে, কত সুন্দর তেল ছাড়ছে। এই দেখুন নামিয়ে নিলাম। এই দেখুন খুব সুন্দর একটা গন্ধ, ইয়ামি ইয়ামি।
বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করতে বসেছি। দেখেন প্রথমে মোকা ভর্তা দিয়ে খাচ্ছি।
মোকা ভর্তাটা কেমন হয়েছে?
ফাইন হয়েছে,
সেই স্বাদ,
স্বাদের উপর স্বাদ। আবার আকাশ কালো হয়ে গেল,
এখনই বৃষ্টি নামবে।
ছোটো মাছের ভাজি, পিঁপড়া দিয়ে ডাল, ডালটাই সুন্দর হয়েছে তো। পানি কোনো জায়গা ছাড়ে দিচ্ছে নাকি? খুব স্বাদ হয়েছে বন্ধুরা, এরকম করে রান্না করে আপনারাও খাবেন, খুবই ভালো হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।